একবারের কথা, এক গভীর জঙ্গলের পাশ দিয়ে বয়ে চলেছিল একটি শান্ত নদী। সেই নদীতে বাস করত এক বৃদ্ধ কুমির, নাম ছিল খলিল কুমির। বয়স তার অনেক হয়েছে, দাঁতও পড়তে শুরু করেছে, তবে তার অভিজ্ঞতা ছিল বিশাল। নদীর সব প্রাণীই তাকে খুব শ্রদ্ধা করত।
কি কুমির ভাই, কেমন আছেন? একা একা বসে কিছু ভাবছেন নাকি? কি অবস্থা, দিনকাল ভালোই যাইতেছে তো নাকি?
হ্যাঁ, যা দিনকাল যাইতেছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই যাইতেছে। আর ভালো যাইতেছে, তাছাড়াও তো মাঝে মাঝে টেনশন হয় একটু, এই জন্যে টেনশন না করলেও টেনশন এমনিতেই আসে, এই জন্য আর কি একটু মাঝে মাঝে বসে ভাবি। তা তোমার কি অবস্থা?
হ্যাঁ, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালোই। তো আসলাম যে একটু আপনার সাথে দেখা সাক্ষাৎ করি, মাঝে মাঝে আপনার সাথে দেখা সাক্ষাৎ না করলে ভালোই লাগে না, তাই একটু দেখা সাক্ষাৎ করে মনের মধ্যে একটু সাহস নেই আর।
খলিল কুমির ছিল শান্ত প্রকৃতির, তবে ছোটবেলায় সে ছিল দারুণ চঞ্চল। নদীর ওপার থেকে ওপার পর্যন্ত দৌড়, মাছ ধরা প্রতিযোগিতা, এমনকি মাঝে মাঝে বনের পশুদের সাথে খেলার ছলেই কৌতুক করে ভয় দেখাত। তবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার মধ্যে ধৈর্য আর বুদ্ধি বেড়েছে। এখন সে নবীন প্রাণীদের শেখায় কিভাবে টিকে থাকতে হয়, বিপদের সময় কি করতে হয়। একদিন খলিল নদীর পাড়ে বসে রোদ পোহাচ্ছিল। এমন সময় একটি ছোট খরগোশ এসে তার পাশে বসে পড়ল।
কুমির ভাই কেমন আছেন, কি অবস্থা? দেখতে দেখতে আজ হাঁটতে হাঁটতে আপনার এখানে চলে আসলাম। সব মিলে তাহলে ভালোই আছেন না নাকি? দেখি আপনাকে মাঝে মাঝে টেনশন করেন, কি এলা টেনশন করেন, কি যে টেনশন করেন বুঝি না। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই আছি। তবে এই জায়গাটা আসলে আমার জানি একটা কথা মনে হয়। তা কি কথা বড় ভাই, বলেন দেখি একটু শুনি, আপনার সেই কি কথাটা মনে হয়? কথাটা হলো, অনেক দিন আগে এক লোক বড়শি ফালাইতে নদীতে আসছিল। বড়শি ফালাইছে, আমি কিন্তু ঠিক বুঝতে পারি নাই, ওই বড়শির সুতায় আমার পা আটকা পড়েছিল। পরে টান দিয়ে আমাকে তুলেছে। তো আমি একটা ওখানে চালাকি করেছিলাম, এই চালাকির কারণে আমাকে এই লোকটি ছেড়ে দিছে, আমি দৌড় দিয়ে আসছি। তা কি চালাকি করেছিলেন কুমির ভাই, একটু বলেন তো শুনি দেখি কি চালাকি করেছিলেন। যখন সে আমাকে উপরে টান দিয়ে তুলেছে তখন আমি মরার ভান করেছিলাম নিঃশ্বাস বন্ধ করে। তখন সে আমাকে ছেড়ে দিছে, তখন আমি লাফ দিয়ে পানিতে নেমে আসছি। ও আচ্ছা, এই কথা তাহলে আপনার মনে পড়ে তাই না এখানে আসলে? হ্যাঁ একদম তাই, এখানে আসলে আমার এই কথাটা মনে হয়।
টিপু ছিল খুব কৌতূহলী আর সাহসী, সব সময় কিছু জানতে চাইত।
খলিল চাচা, বলল টিপু, আপনি কি কখনো বড় কোনো বিপদে পড়েছেন? খলিল একটু হেসে বলল, বিপদ? ওরে খোকা, এই নদীর প্রতিটা ঢেউ জানে আমি কত বিপদের মুখোমুখি হয়েছি। চাও তো একটি গল্প বলতে পারি। টিপু লাফিয়ে উঠল আনন্দে, বলুন বলুন, আমি খুব শুনতে চাই। খলিল চোখ বুজে একটু স্মৃতি রোমন্থন করে বলল, অনেক বছর আগের কথা। তখন আমি তরুণ, দেহে বল ছিল, মনে সাহস। নদীর ওপারে ছিল একটি গ্রামের ছোট পুকুর। সেখানে প্রায়ই আমি মাছ খেতে যেতাম। একদিন রাতে খুব ক্ষুধা পেয়েছিল। ভাবলাম গ্রামের পুকুরে গিয়ে একটু মাছ ধরে খাই। চুপি চুপি পাড়ে গিয়ে নামলাম জলে। হঠাৎ পেছনে শব্দ শুনি। ফিরে দেখি এক মানুষ জাল নিয়ে দাঁড়িয়ে। আমি চুপচাপ সাঁতরে চলে যেতে চাইলাম, কিন্তু পা জালে আটকে গেল। টিপু চোখ বড় বড় করে শুনছিল। খলিল আবার বলল, সে লোকটি খুব খুশি হয়েছিল আমাকে দেখে। বলল, এ তো বড় কুমির, বিক্রি করলে অনেক টাকা পাব। আমি তখন প্রাণভয়ে জাল ছিঁড়ে পালানোর চেষ্টা করলাম, কিন্তু আমার শক্তি তখন জালে আটকে ছিল। তখন আমি আমার ঠান্ডা মাথা ব্যবহার করলাম। আপনি কি করলেন? টিপু উত্তেজনায় জিজ্ঞাসা করল। আমি একদম চুপ করে রইলাম, এমনভাবে শুয়ে থাকলাম যেন আমি মৃত। লোকটি একটু ঘাবড়ে গেল, ভাবল হয়তো আমি দমবন্ধ হয়ে মারা গেছি। সে তখন জাল একটু আলগা করল আমাকে টেনে তোলার জন্য। ঠিক তখনই আমি এক ঝটকায় ছটফট করে জাল ছিঁড়ে দিলাম এবং পানিতে লাফিয়ে পড়লাম। তারপর আর কখনো দিনের বেলা বা মানুষের এলাকায় যাইনি। আর এই গল্পের শিক্ষা, কখনো বিপদে ভয় না পেয়ে ধৈর্য রেখে বুদ্ধি দিয়ে মোকাবিলা করতে হয়।